আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। ওমান প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য আজকে দারুণ সুখবর। ওমান শ্রম মন্ত্রণালয় দেশটিতে কর্মরত প্রবাসী কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ও শ্রম অনুমোদন সংক্রান্ত একটি নতুন বিধিমালা জারি করেছে, যা ওমানের আলমরাত এম এক এবং নিজুয়া অঞ্চলের জন্য কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে আইএসপি নামের একটি প্রতিষ্ঠান। দশই নভেম্বর প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই পদের জন্য কর্মীদের মাসিক বেতন একশো বিশ ওমানি রিয়াল নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী কর্মীদের সাথে এক বছরের মেয়াদ চুক্তি করা হবে। কর্মীদের প্রতিদিন নয় ঘন্টা নিয়মিত ডিউটি এবং অতিরিক্ত তিন ঘন্টা ওভারটাইম করতে হবে। সপ্তাহে মোট ছাব্বিশ দিন কাজ করতে হবে। এছাড়া শুক্রবার কাজ করলে তা সম্পূর্ণ ওভারটাইম হিসেবে গণনা করা হবে। তবে হেলপারদের বাধ্যতামূলক দুই শুক্রবার বারো ঘন্টা কাজ করতে হবে। বারো ঘন্টা ডিউটি করলে চব্বিশ ঘন্টার ওভারটাইম ধরা হবে। এই নিয়োগের আওতায় কর্মীদের বিনামূল্যে বাসস্থান সুবিধা প্রদান করবে কোম্পানি। কর্মীদের কাজের টাইমশিট জমা দেওয়ার দশ দিনের মধ্যে বেতন পরিশোধ করা হবে। ওমানের মাস্কাটে অবস্থিত কোম্পানির প্রধান কার্যালয় থেকে এই নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করা হচ্ছে। আগ্রহী প্রবাসীদের ওমান প্রথমবারের মতো সাংস্কৃতিক ভিসা ও আবাসন চালু করছেন। দেশটির আন্তর্জাতিক শিল্প, সাহিত্য, সৃষ্টিশীলতার বৃদ্ধি এবং বৈশ্বিক সাংস্কৃতিক বিনিময়কে উৎসাহিত করতে চায়। নতুন নির্বাহী বিধান ডিসিশন নাম্বার একশো ছাপ্পান্ন বাই দু হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশি নাগরিকরা সাংস্কৃতিক কারণে ওমানে প্রবেশ বা ওমানি নাগরিক নিবাসীর সঙ্গে যুক্ত হয়ে শিল্প সাহিত্য কার্যক্রম বাধ্যতামূলক করে তুলেছেন। সাংস্কৃতিক আবাসন সুবিধা প্রযোজ্য হবে সেই সব বাংলাদেশিদের জন্য যারা দীর্ঘমেয়াদে ওমানের সাংস্কৃতিক কার্যক্রমে যুক্ত থাকবেন। আবাসন নবায়ন ও শর্তাবলী নতুন বিধি নতুন বিধান অনুযায়ী নিয়ন্ত্রিত হবে। ভিসা ফি প্রতি বছর পাঁচ ওমানি রিয়াল এবং আবাসন নবায়নের জন্য পাঁচ ওমানি রিয়াল ধার্য করা হয়েছে। হারিয়ে যাওয়া বা ক্ষতিগ্রস্ত কার্ডের জন্য ফি বিশ ওমানি রিয়াল। বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় এগারোশো পঁচাত্তর থেকে বারোশো টাকা এবং হারানো কার্ডের জন্য প্রায় সাতচল্লিশশো থেকে আটচল্লিশ আটচল্লিশশো টাকা ধার্য করা হয়েছে। ওমানের ওমান সরকারের উদ্দেশ্যে ভিশন দু হাজার চল্লিশের অংশ হিসেবে শিল্প ও সৃষ্টিশীল ক্ষেত্রকে উৎসাহিত করা। তো বন্ধুরা, আজকে ওমানির প্রবাসীদের জন্য দারুণ সুখবর এতটুকুই ছিল। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। এরকম নতুন ওমান ভিসা সম্পর্কিত কিছু নতুন তথ্য নিয়ে আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।